যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরা আসে বের করা লেগেছে এটাতে চুমো দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় তো এই হাজরা আসাদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেবো মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিচে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল আলহি ওয়া আলি তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নাই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোনা ধরলো রসুল সাহা ইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো এরপরে আল্লাহ রসুল সাহা ইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ওরা তো এটা টাচ করতে পারেনি পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরেছিল কে রসুল্লা ইসলাম চাদরে রেখেছিল কে রসুল্সাহ ইসলাম চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিলো কে রসুল্লা আলিহি আলিহা আলিহ্লাম এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডাম